আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির নয়বার পড়লে কি হয়, কি উপকার হয়, বিস্তারিতভাবে আমি এই ভিডিওর মাঝে আলোচনা করব। অত্যন্ত দামি এবং পাওয়ারফুল ক্ষমতা সম্পন্ন কার্যকরী একটি আমল। প্রিয় দর্শক, বিস্তারিতভাবে কখন কিভাবে করবেন আমি ভিডিওর মাঝে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের যেগুলো উপকার হবে কোরআন হাদিস অনুযায়ী যে সমস্ত আমল আছে সেগুলো দেওয়ার চেষ্টা করি। আপনার আপনি উপকৃত হতে পারবেন, অন্যরা উপকৃত হবে এবং এখানে কোনো কুফরি বা ইমান বিধ্বংসী কোনো আমল এখানে শিক্ষা দেওয়া হয়নি। বরং কোরআন ও হাদিস থেকে যে আমল আছে বা যে আমলগুলো আমরা পাই অথবা তাজরিবা সম্পন্ন যে আমলগুলো আছে সেগুলোই আমরা এখানে শেয়ার করার চেষ্টা করি। এবং ছোট আমল সহজ আমল, কারণ কঠিন আমল দিলে সবাই করতে পারবে না। ছোট আমল যদি হয়, সহজ আমল যদি হয়, তাহলে সবাই করতে পারবে। কেউ করবে কেউ করবে না, কেউ করবে বা কেউ করতে পারবে এরকমটা নয়, বরং সবাই যেন করতে পারে, সবাই যেন সেই উপকার অর্জন করতে পারে, এই জন্যই ছোট আমল সহজ আমল আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তদ্রূপভাবে আজকের যে ভিডিওটা শুধু ছোট একটি আয়াতের অংশ, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, এই আয়াতের অংশটা শুধু পড়বেন। কিভাবে পড়বেন, পড়লে কি হবে, আসলে আমরা জেনে নিই। প্রিয় দর্শক, আপনি এই আমলটি যখন ইচ্ছা তখনই আপনি পড়তে পারবেন। তবে পড়ার আগে আপনি উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। আপনি যে নিয়তে করবেন আল্লাহ তাআলা আপনার সেই নিয়ত পূরণ করে দিবে। বরং আপনার প্রয়োজন পূরণ করার জন্য হয়তো আল্লাহ তাআলা আপনার সাহায্যের জন্য ফেরেশতা পাঠিয়ে দিতে পারে। এরকম একটি উপকারী দামি একটি আমল। প্রিয় দর্শক, আমলটি করার জন্য সর্বপ্রথম উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উযু করে পবিত্র হয়ে তারপর আমলটি করবেন। মনে করেন আপনি উযু করে নিলেন, পবিত্র হয়ে নেন। উযুর কথা কেন বলি? বারবার বলে থাকি যে পবিত্রতা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফত। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করেন। কোন বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে, সেই কাজের গ্রহণযোগ্যতা, সেই কাজের পাওয়ার মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক বেড়ে যায়। তাই উযু করে পবিত্র হয়ে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, মনে করেন আপনি উযু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরকম ভাবে তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। এরপর নবীর মহব্বত অন্তর নিয়ে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়েন পড়ে নেবেন। আমি দুরূদ ইব্রাহিম পড়তেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এরকম ভাবে আপনি তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ যখন পাঠ করে নেবেন, এরপর আপনি গনে গনে পড়বেন রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির। এরকম ভাবে গনে গনে আপনি নয়বার পাঠ করবেন। নয়বার যখন পড়া শেষ হয়ে যাবে, এরপরে আবারও শেষে যে কোনো দুরূদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন। আমি এখন ছোট দুরূদ শরীফ পড়তেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটা ছোট দুরূদ শরীফ। সাল্লাল্লাহু আলা নবিল কারীম, এটা একটা ছোট দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এটাও একটি ছোট দুরূদ শরীফ। আমি তিনটা দুরূদ শরীফ পাঠ করেছি, যে কোনো একটা দুরূদ শরীফ আপনি পারেন, ছোট দুরূদ শরীফ সেগুলো পড়ে নিতে পারেন। শুরুতে ছোট দুরূদ শরীফ, শেষে ছোট দুরূদ শরীফ। মোট কথা আপনার দুরূদ শরীফ পড়তে হবে। আর দুরূদ শরীফ কেন পড়তে হবে? যে শুরুতে এবং শেষে, কারণ হাদিসের মধ্যে এসেছে যেই কাজের শুরু এবং শেষে আপনার দুরূদ পড়া হয় না, এক নম্বর কথা হচ্ছে সেটা বরকত শূন্য হয়। যেই কাজের শুরুতে দুরূদ পড়া হয় না সেটা বরকত শূন্য হয়, এবং যেই কাজের শুরু এবং শেষে দুরূদ পড়া হয় না সেই কাজটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না। আপনি যখন কোনো আমল করবেন, শুরু এবং শেষে যদি দুরূদ শরীফ না করেন, সে আমলটা গড়তে থাকে, অর্থাৎ এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য করানোর জন্য, কোনো আমল গ্রহণযোগ্য করানোর জন্য অবশ্যই অবশ্যই শুরুতে এবং শেষে দুরূদ শরীফ পড়তে হবে। আমরাও শুরু এবং শেষে দুরূদ শরীফ পড়ি কেন? যেন আল্লাহ তাআলা সে আমলটি গ্রহণ করে সে আমলে যে কার্যকারিতা আছে, সে আমলে যে পাওয়ার আছে সেটা যেন আমরা পাই, যে নিয়তে আমরা আমলটি করতেছি সেটা যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে, এই জন্য আমরা শুরু শেষে দুরূদ শরীফ পড়ে থাকি। এই প্রিয় দর্শক, এবং দুরূদের যে ফজিলত আছে সেগুলো এখানে তো বলার কোনো প্রয়োজন নেই, অন্য ভিডিওর মাঝে আমরা বলবো। সুতরাং এই জন্য আমরা দুরূদ ইস্তিগফার এগুলো পড়ে থাকি। এরকম ভাবে আপনি যখন আপনি আমলটি করবেন, আমলটি করলে কি লাভ হবে প্রিয় দর্শক? আপনার যে নিয়তে করবেন আল্লাহ তাআলা আপনার সেই নিয়ত হাসিল করে দিবেন। আপনি কোনো বালা মুসিবতের মধ্যে আছেন, আপনি কোনো কঠিন সমস্যার মধ্যে আছেন, আপনি দুশ্মনের দুশ্মনের মধ্যে আছেন, দুশ্মনের জ্বালা কোনো কিছু করতে পারতেছেন না, বা দুশ্মনের জ্বালায় তারা খুবই প্রভাবশালী, তাদের কারণে আপনি কোনো কিছু করতে পারতেছেন না, বা আপনি বালা মুসিবতের মধ্যে আছেন, সর্বক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। যে নিয়ত করবেন আল্লাহ তাআলা সেই নিয়ত আপনার হাসিল করে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যেন প্রতিটা মানুষ তার সমস্যা সমাধান করতে পারে আল্লাহ তাআলার কাছ থেকে, যেই নিয়ত যেন ভালো উদ্দেশ্যগুলো আল্লাহ তাআলার কাছ থেকে হাসিল করে নিতে পারে। এই জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন এবং ভিডিওটি আমল করার জন্য অনুমতি নিতে হবে না, একটি শর্ত, সেটা হচ্ছে আপনি ভিডিওটা একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, তাহলে অনুমতি হয়ে যাবে। প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।